বন্ধুরা, best income tips SR এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে Binance-এর এমন একটি অফার নিয়ে চলে আসছি, যেখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে চল্লিশ সেন্ট থেকে নিয়ে ষাট সেন্ট পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন এবং এই ডলারটা সরাসরি আপনার Binance স্পটে পেয়ে যাবেন। ভিডিওর শুরুতে আপনাদের কাছে কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের অফারে জয়েন করার জন্য আপনারা প্রথমে Binance অ্যাপসে যে পাই অপশনে যে দেখতে হবে যে আপনার এই অফারে জয়েন করার জন্য এই অফারের ব্যানারটা আপনাদের ওখানে আছে কিনা। তো সেটি করার জন্য আচ্ছা আমি দেখাবো কীভাবে আপনারা সম্পূর্ণ কাজগুলো করবেন। আপনারা জাস্ট ভিডিওটা কন্টিনিউ করুন। আচ্ছা, আগেই বলে নেই, আজকের কাজটা করার জন্য আপনার Binance অ্যাকাউন্টে দুই ডলার থেকে নিয়ে দশ ডলার পর্যন্ত থাকতে হবে। সর্বনিম্ন আপনার Binance অ্যাকাউন্টে দুই ডলার থাকতে হবে, কারণ এই দুই ডলার আপনার খরচ হবে না, জাস্ট ওইগুলো দিয়ে ট্রেড করে আপনার আজকের অফারটা জয়েন করতে পারবে। তো প্রথমে আপনারা আপনাদের Binance অ্যাকাউন্টটা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এই যে থ্রি ডট আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা পাই অপশনে চলে যাবেন। তো এখানে মোর সার্ভিস এখানে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, আসার পর এই যে পাই অপশন, এই পাই অপশনে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা দেখতে হবে যে অফারে জয়েন করার আপনার। তো Binance পাই অপশনে ক্লিক করার পর আপনারা এই যে একটু নিচের দিকে রিড প্যাক গিভওয়ে এইটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর আপনারা একটু একটু নিচের দিকে আসবেন। তো একটু নিচের দিকে আসার পর আপনারা এই যে দেখছেন উইন আপ টু দশ ডলার, এই এই অফারটা আপনারা দেখবেন আপনাদের অ্যাকাউন্টে আছে কিনা। যদি এটি থাকে তাহলে আপনারা এই অফারে জয়েন করতে পারবেন, আর যদি এটি না থাকে তাহলে আপনারা এটা স্কিপ করতে পারেন। তো এই ফিউচার মিশন, এটা ফিউচারে তাদের বিশ ডলার ট্রেড ভলিউম করতে হবে। এটা ট্রেড ভলিউম দুই ডলার থাকলে আপনার Binance অ্যাকাউন্টে দুই ডলার থাকলে এই ফিউচার বিশ ডলার ট্রেড ভলিউমটা করা যায়। তো এটা করার জন্য আপনারা এই যে উইন নাও অপশন আছে, আপনাদের এখানে যদি লক করা থাকে তাহলে এখানে আনলক অপশন পাবেন। আনলকে ক্লিক করলে আপনার এটা আনলক হয়ে যাবে। তারপর আপনারা এই যে উইন নাও এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদেরকে তারা ফিউচার ফিউচার অপশনে নিয়ে যাবে, আপনার Binance অ্যাকাউন্টের ফিউচার অপশনে। তো ফিউচার অপশন নেওয়ার পর আপনারা আপনাদের ফিউচার অপশনে যে দুই ডলার বলেছিলাম Binance অ্যাকাউন্টে রাখতে, তো এটা আপনারা ফিউচার অপশন নিয়ে আসবেন। এই যে এরো চিহ্ন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা স্পট টু ফিউচার, তো এখানে আপনারা অ্যামাউন্টের জায়গায় দুই ডলার দিবেন এবং কনফার্ম ট্রান্সফার করলে আপনার ফিউচার অপশনে আপনার ডলারটা চলে যাবে। তো ফিউচার অপশনে আসার পর আপনারা এই যে এখানে বিশ এক্স, এইটা আপনারা জাস্ট দশ দশ থেকে এগারো এগারো এক্স করে দিবেন, যাতে আপনাদের দুই ডলার দুই গুণ এগারো মানে বাইশ হয়, যাতে একটু বেশি হয় এজন্য আপনারা এগারো করে দিবেন। আর এখানে এটি যদি লিমিট থাকে তাহলে এটি এটিতে ক্লিক করে এটি মার্কেট করে দিবেন, এই যে মার্কেট মার্কেট করে দিবেন। তারপর এই যে ইটিএইচ টু ইউএসডিটি এটাতে ক্লিক করে আপনারা এলটিসি টু ইউএসডিটি করে দিবেন। এই যে এটিতে ক্লিক করবেন, ক্লিক করার পর এই যে চার নম্বরে এলটিসি টু ইউএসডিটি এটিতে ক্লিক করবেন। তারপর এটি যদি আবার আগের জায়গায় চলে যায় ওইটা আবার এগারোতে আনবেন, এরকমভাবে টেনে এগারোতে আনবেন, তারপর কনফার্ম। তারপর আচ্ছা এখানে আগে বলেন এখানে রিস্ক আছে ভাই, এখানে আপনারা সেল শর্টে ক্লিক করার পর সাথে সাথে আপনারা এই সেল অর্ডারটা ক্যান্সেল করে দিবেন, তাহলে আপনার ডলার খুব কম কম যাবে। যদি আপনারা সেল শর্টে ক্লিক করে কিছু সময় অপেক্ষা করেন তাহলে আপনার যে দুই ডলার আছে ওই দুই ডলার যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আপনারা এই যে এটা হান্ড্রেড করে দিবেন টেনে দিকে। তারপর সেল শর্টে ক্লিক করার পর আপনার অর্ডারটা এখানে আসবে। এখানে আসার পরে যে ক্রস চিহ্ন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কনফার্ম করলে এটা ক্যান্সেল হয়ে যাবে। তো আমি লাইভে দেখাচ্ছি, আমি আপনারা জাস্ট দেখেন। প্রথমে আমি এটাতে ক্লিক করবো সেল শর্টে।
তারপর কনফার্ম, তারপর আমি সাথে সাথে ক্যান্সেল করে দিব। এই যে আমি ক্যান্সেল করে দিয়েছি। তারপর এই দেখেন দুই ডলার থেকে এক ডলার সাতানব্বই সেন্টে চলে আসছে। তো এটা আপনার ফিউচার অ্যাকাউন্টে যে ডলার এনেছেন ওইটা কীভাবে আপনারা আপনাদের স্পট অ্যাকাউন্টে নিয়ে যাবেন, তো এই যে এরো চিহ্ন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর স্পট টু ফিউচার, এখানে এই যে ফিউচার টু স্পট এই যে এখানে চলে এসছে। তারপর এখানে আপনার ম্যাক্স করে দিবেন, ম্যাক্স করে দিয়ে কনফার্ম ট্রান্সফার এখানে ক্লিক করলে আপনার এখানে যে দুই ডলার ছিল ওইগুলো আপনার স্পট ওয়ালেটে চলে যাবে। তারপর আপনারা ওই ব্যানার অপশনে যাবেন, যে দেখবেন যে আপনাদের ওখানে ক্লেম অপশন চলে আসছে, যে পাই অপশনে আবার যাবেন, ওই ব্যানার অপশনে যাবেন, ওইখানে গেলে আপনারা ক্লেম অপশন চলে আসবে। এই যে রেড ব্যাক ক্লিক, এই যে দেখেন এখানে ক্লেম অপশন চলে আসছে। তো আমি সম্পূর্ণ লাইভে আপনাদেরকে দেখালাম যাতে কোনো সমস্যার আপনারা কোনো সমস্যার সম্মুখীন হলে যাতে ওই সমস্যাটা উঠিয়ে আপনারা সঠিকভাবে করতে পারেন এর জন্য। তারপর আমি এই যে ক্লেম অপশনে ক্লিক করবো, দেখি আমার ভাগ্যে কত ডলার থাকে। ওয়াও, দেখতে পাচ্ছেন যে আপনারা আমি চল্লিশ সেন্ট পেয়েছি। তো আপনারা আরও বেশি পেতে পারেন, কেউ পঞ্চাশ সেন্ট, কেউ ষাট সেন্ট। তারা বলেছে যে এখান থেকে এক ডলার থেকে নিয়ে দশ ডলার পর্যন্ত পাওয়ার চান্স আছে। তো আপনারা আপনাদের ভাগ্যে যদি বেশি থাকে তাহলে বেশি পাবেন। আমি চল্লিশ সেন্ট পেয়েছি, এটাই ভালো। আর তিন সেন্ট ফি গেছে, সাতাশ সেন্ট লাভ হয়েছে। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। তারপরও যারা বুঝেন না তারা কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে জয়েন হয় আপনারা ওইখানে মেসেজ করলে আপনারা সমস্যার সমাধানটা ইনশাআল্লাহ আমরা করে দিব। আর ভিডিওটি ভালো লাগলে আপনারা একটা লাইক করবেন এবং আপনার কমেন্ট করে আপনার মন্তব্যটা জানিয়ে দিবেন। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।